এত সুন্দর ড্রেস পরেছি। হ্যালো নারায়ণগঞ্জ, কালকে দেখা হয়ে যাবে নারায়ণগঞ্জে। আমার পরা ড্রেসটার দুইটা কালার, এটা আগেও আসছিল, তখন এটা দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছিল, এইটাও দেখানোর সাথে সাথে শেষ হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন, দেখি এটার প্রাইস কত। এইটা হ্যালো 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 নারায়ণগঞ্জ, সবাই কেমন আছেন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। আমার পরা ড্রেসটা টোটাল দুইটা কালার, এটাও আমি আপনাদেরকে দেখাবো। কালকে শুক্রবার শনিবার নারায়ণগঞ্জে আমাদের মেলা। মেলার অ্যাড্রেসটা বলো তো কোথায়? নারায়ণগঞ্জ শহরে কোথায় পড়তেছে মেলাটা, আমি সেটা আপনাদেরকে বলে দিতেছি। কালকে নারায়ণগঞ্জে দেখা হয়ে যাবে। আর আমি সেই সুন্দর ড্রেসটা পরে আছি আজকে, এই ড্রেসটা কেমন লাগতেছে বলেন, তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কাছে কেমন লাগতেছে আমরা বেশি বেশি করে কমেন্ট দেখতে চাই। এন্ড আজকে আরো আরো দাও, এই দুইটা ড্রেস দাও, এই দুইটা ড্রেস দেখেন এত সুন্দর দুইটা কালেকশন, ওয়াও।
তুমি চাপ দিও।
এইটা কার লাগবে আর এইটা কার লাগবে, এইটা কার লাগবে আর এইটা কার লাগবে। হ্যালো নারায়ণগঞ্জ, কালকে নারায়ণগঞ্জে কে কে আসবেন আমার সাথে দেখা করতে?
আর কাউকে বলছো?
অনেক আপুরা জয়েন করে ফেলছেন। কালকে শুক্রবারে কখন আসলে সুবিধা হয় নারায়ণগঞ্জে বলেন? 50% পর্যন্ত Discount থাকবে। কালকে শুক্রবার কখন আসবো বলেন? ওয়াও, 800 আপু, 1000 আপু জয়েন করে ফেলছেন। এর মধ্যে নারায়ণগঞ্জের আপু কতজন আছে কমেন্ট দেখি। নারায়ণগঞ্জ উত্তর মাসদাইর গাবতলী ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ ড্রিম কনভেনশন হল, উত্তর মাসদাইর, উত্তর মাসদাইর, জায়গার নাম উত্তর মাসদাইর, ড্রিম কনভেনশন হল। কালকে ড্রিম কনভেনশন হলে কার কার সাথে আমার দেখা হবে? নারায়ণগঞ্জের আপু কয়জন আছেন? 1000 আপু জয়েন করে ফেলছে। এর মধ্যে নারায়ণগঞ্জের আপু কয়জন একটু কমেন্ট দেখতে চাই। You are most talented lady Nusrat Maria, thank you so much আপু, thank you. এইটা যদি কারো লাগে, শুধু কমেন্ট দেখতে চাই আপুদের, এইটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। এই ড্রেসটা কালকে নারায়ণগঞ্জে আমি কখন আসবো? অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. যেই যেই আপুরা কমেন্ট করতেছেন, একটা থেকে একটা বেশি সুন্দর, সব কয়টা কালার সুন্দর, এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, দেখলেই ভালো লাগবে। ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলছেন। আমার পরা ড্রেসটার প্রাইস গেস করেন। এটা আগেও একবার আসছিল, এটার প্রাইস বলতে পারলে, আমার পরা ড্রেসের প্রাইস বলতে পারলেই আমরা আজকে আপনাকে 500 টাকা Discount গিফট কার্ড দিব। তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন, দেখি কে কে কমেন্ট করতে পারতেছেন। এন্ড আমার পরা এই সুন্দর ড্রেসটার প্রাইস বলতে পারতেছেন কে কে? Let's see. So অনেক আপুরা অলরেডি জয়েন করছেন and thank you so much. নারায়ণগঞ্জের আপুরা কোথায়? আরো আরো কমেন্ট চাই। আও সব আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. নারায়ণগঞ্জে কালকে আয় হায় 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 হায়, ওকে, 1000 প্লাস আপু জয়েন করে ফেলছেন, thank you so much. নারায়ণগঞ্জে কালকে কখন আসবো আপুরা বলেন? রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে দেখছেন, তাবিব আইডি থেকে লিখেছেন, thank you so much. কালকে নারায়ণগঞ্জে কখন আসলে আপনাদের জন্য সুবিধা হবে আপু বলেন? কালকে কখন আসবো নারায়ণগঞ্জে? অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. কালকে আমাদের 50% পর্যন্ত Discount থাকবে। কালকে আস্তে আস্তে ইনশাআল্লাহ নারায়ণগঞ্জে সবার সাথে দেখা হয়ে যাবে, নারায়ণগঞ্জের আপুদের সাথে, নারায়ণগঞ্জের আপুদের সাথে কালকে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর 1.2K আপু জয়েন করে ফেলছেন। কালকে নারায়ণগঞ্জে কার কার সাথে দেখা হবে আমি একটু কমেন্ট পড়ে দেখি। আমার পরা এই সুন্দর ড্রেসটা আপু সবারই অনেক পছন্দ এই ড্রেসটা। সো এটার প্রাইসটাও কিন্তু বেশি না আপনার। আমি বন্দর নারায়ণগঞ্জ থেকে দেখছি, Sumi Khandakar, thank you so much. আগে কি এই ড্রেসটা দেখাই দিই না? এটা হচ্ছে কোটার উপরে ভীষণ সুন্দর একটা কালেকশন আসছে আমাদের, কোটার উপরে অনেক সুন্দর একটা কালেকশন আসছে। ফ্যাব্রিক হচ্ছে কোটা। ওয়াও, 1.3K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. কালকে নারায়ণগঞ্জ আপু 50% পর্যন্ত Discount থাকবে, আপ টু 50% পর্যন্ত। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা কি যে সুন্দর একটা দামান, এমব্রয়ডারি করা সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি করা সিকোয়েন্সে কাজ করা। এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। এটা হচ্ছে সেমি স্টিচ একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, কালারটাই অনেক সুন্দর, কালারটা দেখেন কি যে সুন্দর। পুরা ড্রেসটা এইরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। লেন্থ হচ্ছে আপু 48, লেন্থ হচ্ছে 48। কালকে আমি প্রথমবার নারায়ণগঞ্জে আসবো, কালকে আমি প্রথমবার নারায়ণগঞ্জে আসবো। হ্যালো নারায়ণগঞ্জবাসী, কালকে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা। ওয়াও, একটা খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা দেখেন কোটার উপরে। ওয়াও, ড্রেসের কালারটা দেখছেন কি সুন্দর। যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন তাদের জন্য এটা। ড্রেসের কালারটা দেখেন আপু, দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হবে, অনেক সুন্দর। আপু একটা অভিনব আইডিয়া বের করছি, আপনার সব মেলাতে ভিজিট করা শুরু করি, তাহলে এই সুযোগে আমার 64 জেলা ভ্রমণ হয়ে যাবে, কেমন হয় বলেন? খুবই ভালো হয়, চলো তুমি সব মেলাতে চলো, প্রথমবার হয়। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন। এই শুভ, কালকে আমি কি পরে যাবো মেলাতে?
এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। কালকে আমি নারায়ণগঞ্জে কি পরে আসবো দেখি, নারায়ণগঞ্জের মানুষের কমেন্ট দেখতে চাই। কালকে নারায়ণগঞ্জে কি পরে আসবো দেখি, আপুদের কমেন্ট দেখি। নারায়ণগঞ্জে আসবো নাকি কালকে? হ্যাঁ, কালকে নারায়ণগঞ্জে আসবো নাকি? অনেক আপু কমেন্ট করতেছেন নাকি শাড়ি পরে যাবো, সবসময় তো খালি ওয়েস্টার্ন পরে যায় সব মেলাতে। কালকে কি শাড়ি পরে আসবো নাকি ওয়েস্টার্ন পরে আসবো, কোনটা বলেন? এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কোটা কটনের উপরে এই ড্রেসটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যারা এইরকম দামি কালেকশন পছন্দ করেন, I think এই ড্রেসটা সবার পছন্দ হবে। কালকে ইনশাআল্লাহ নারায়ণগঞ্জে দেখা হবে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, শুভ শেয়ার দিছো, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টায় এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টার চারদিকে এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। কোটা কটনের উপরে কি যে সুন্দর একটা কোটার উপরে, এটা বেসিক্যালি এই ফ্যাব্রিকটা হচ্ছে কমপ্লিটলি এটা কোটা। এই যে ড্রেসটা, এটা সবার পছন্দ হবে। দোপাট্টা নিচের দিকে পর্যন্ত কাজ করা। আর ড্রেসের দামানটা দেখেন, ভিতরে ইনারটা সেটিং করে দেওয়া আছে, ইনারটা সেটিং করে দেওয়া আছে। এই যে দেখেন ড্রেসের নিচের দিকটা দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে দেখেন দামানটা, এটা হচ্ছে দেখেন গলাটা, এটা হচ্ছে ড্রেসের নেক, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, একদম এক দেখায় আপু পছন্দ হবে। এটার বডি আছে 56 প্লাস, বডি বানাইতে পারবেন 56 প্লাস। এটার বডি হবে 56 প্লাস। লেন্থ কত সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বডি হবে 56 প্লাস। যার এটা লাগে সেটা কিনে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা colour, wow, mustard yellow colour. এটা হচ্ছে দেখেন ভীষণ রকম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এই রকম যারা দামি কালেকশন যারা পছন্দ করেন, সুমাইয়া মিনু লিখছেন নারায়ণগঞ্জের শাড়ি। আচ্ছা দেখি আরো আরো কমেন্ট দেখি, শাড়ি না ওয়েস্টার্ন? সুমনা বর্মন লিখছেন ওয়েস্টার্ন। দেখি আর কে কি কি কমেন্ট করেন, শাড়ি পরে আসবো না ওয়েস্টার্ন পরে আসবো বলেন। এই ড্রেসটা কার কার ভালো লাগছে আপু বলেন তো, কমেন্ট দেখি তো, দেখি এটা দেখি কার কার ভালো লাগতেছে। এটা কাজ দেখছেন আপু কি সুন্দর করে কাজটা করা, এত সুন্দর ফিনিশিং দিয়ে কাজটা করা। যারা এইরকম কালেকশন আপু পছন্দ করেন, যারা আমাদের পেজের রেগুলার কাস্টমার, যারা এরকম, এটা দেখেন আপু উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর। এই ড্রেসটার ফ্রন্ট ব্যাক সবকিছুর ফিনিশিং অনেক সুন্দর, দেখার মতো সুন্দর একটা কালেকশন। এন্ড I think আপনাদের সবার এই ধরনের কালেকশন অনেক পছন্দ আপু। এটা আমি এটার দোপাট্টাটা সহ ধরে দেখাই আপু। এটার বডি 56 প্লাস বানাবেন, লেন্থ 48 প্লাস। ওয়াও, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ। এটা যদি কারো লাগে সেটাকে দিয়ে দিবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। কালকে ইনশাআল্লাহ নারায়ণগঞ্জে দেখা হয়ে যাবে, নারায়ণগঞ্জের আপুরা। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি তো যাইতে চাই কিন্তু ফিরলে আর বাসায় ঢুকতে দিবে না, এই ভয়ে জীবনে আর কিছু করতে পারলাম না। আচ্ছা হ্যাঁ, আঙ্কেল আন্টি দিবে ধরে তোমার, তুমি পড়াশোনা রাইখা জেলায় জেলায় ঘুরে বেড়াইলে আঙ্কেল আন্টি দিবে ধরে। এই কালারটা আপু ভীষণ রকমের সুন্দর একটা কালার এন্ড I think এই কালারটা আপনাদের সকলের পছন্দ হচ্ছে। দেখেন এটা আপনার পুরো ড্রেসটাই, পুরো দোপাট্টাটাই এটা একটা ডিফারেন্ট একটা ইউনিক একটা পিস। দেখেন এটার কালারটা দেখেন, আল্লাহ কি সুন্দর লাগতেছে। এটা স্লিভসের ডিজাইন দেখেন, দোপাট্টার ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন দামানটা, আয় হাই কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে, কি যে ভালো লাগছে। এন্ড এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এখন আপনারা আমাকে বলেন, আপনারা কি এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন? দেখি কোন কালারটা নেবেন, এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন? দেখি আমাকে একটু বলেন, আপনাদের কমেন্ট দেখতে চাই আপু, সবার কমেন্ট দেখতে চাই। এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন, কোন কালারটা নেবেন বলেন। দেখেন এইটা নাকি এইটা?
মামা ওই যে নিচে নিউ কালেকশনের স্যাম্পল
ওয়াও
নিয়ে
আল্লাহ, এটা দুইটা কালারই সুন্দর। দেখেন পুরো ফুটে আছে, পুরো ফুটে আছে, কি মনে হচ্ছে পুরো গিলে ধরছে। দেখেন কি যে সুন্দর দুইটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমন সুন্দর দুইটা কালার। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। হ্যাঁ, ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এইটার প্রাইস পড়ছে কত টাকা? এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে কত টাকা সেটা হচ্ছে দেখার বিষয়। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। অ্যান্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র ক্রেজি প্রাইসে, শুধুমাত্র এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে অনলি কত টাকা দেখি? যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন 3150 টাকা, 3150 টাকা। এটা নারায়ণগঞ্জের মেলাতে ডিসকাউন্টে কত টাকা দেওয়া হবে দেখি, Discount করো তো, পার্সেন্টেজ করো। 3250, 3250 না 150,
3150 টাকা।
3150 টাকা। বাট এটাকে আমি নারায়ণগঞ্জের মেলাতে যে Discount প্রাইসটা দিব, অনলাইনে সেই Discount প্রাইসটা দিব কিনা বলেন, কমেন্ট করেন।
2520 টাকা।
20% Discount দিলে কত?
2520।
2520 টাকা। 25 দাও তো, দেখি 25%-এ কত আসে?
2362।
2362 টাকা আসে 25% Discount দিলে। 25% Discount দিলে 2362 টাকা আসে। বাট আমি এই ড্রেসটাকে আপনাদের জন্য আরো একটা জায়গায় এনে দেই। অনলি নিবেন এই সুন্দর কালেকশনটা। ওই তনি আপু, ওই ওই সুমাইয়া প্রধান মিতু, আমারে চিনবা তো কালকে? অবশ্যই চিনবো। এই ড্রেসটা আমি নারায়ণগঞ্জের মেলাতে যে Discount প্রাইসটা দিব আপনাদেরকে, এখন আমি সেম Discount প্রাইসে দিব কিনা বলেন। এটা 3150 টাকা, 25% Discount দিলে আসে 2362 টাকা আসে।
2362।
বাট এটাকে আমি অনলি দিব 2280 টাকায়, 2280 টাকায়। কোন কালারটা নেবেন জাস্ট দেখেন। এই কালারটা পরলে না মানুষকে এমনিতেই ব্রাইট লাগে দেখতে। দেখেন এই কালারটা পরলে মানুষের একটা কালার রিফ্লেকশন আসে, মানুষকে এই কালারটা পরলে এমনিতেই ব্রাইট লাগে দেখতে। দেখেন কোটার উপরে ভিতরে ইনারটা দেওয়া আছে, এইরকম সুন্দর ফিনিশিং এর একটা এক্সক্লুসিভ কালেকশন। যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নেন। এখন আমি একটা ড্রেস দিব, এই ড্রেসটা আমি জাস্ট লস প্রাইসে ছেড়ে দিব, কেনা থেকে কমে। এটা রেগুলার প্রাইস কত আমাকে একটু দেখাতো, কেনা থেকে কমে কে পাবেন এটা আমি জানি না। আমি এক পিস এই ড্রেসটা আছে, এই ড্রেসটা অনলি এক পিস আছে, এটা আমি জাস্ট কেনা থেকে কমে ছাড়বো। কোন কোন আপু পাবেন, কার কার লাগবে আমি সেটা জানি না। আমি জাস্ট কেনা দামটা, কেনা থেকেও 20-30 টাকা কম আসবে। এটার যেই একটা প্রাইস ধরে দিব আপু, এটা কেনা থেকেও 20-30 টাকা কম আসবে প্রাইস। দেখেন এত সুন্দর একটা কালেকশন, এটার কালারটা দেখেন কি নাইস একটা কালার। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা এটা দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা অনেক সুন্দর।
এগুলো Discount প্রাইস। লেস নাই ব্র্যান্ডের।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ ব্যাক পার্টটা এটা অনেক সুন্দর। এটা আমি আপনাদেরকে এত কমে দিচ্ছি আপু, এত কমে, একদম কেনা থেকে কম প্রাইসে। এটা কত ছিল? 2450 টাকা, একদম কেনা থেকে কম প্রাইস আপু।
জি।
এক পিস আছে, কে পাবেন আমি জানি না, কে নিতে চান এটা আমাকে আগে কমেন্ট করেন তো। এই কাতান ড্রেসটা, এই সফট কাতানের মধ্যে এই ড্রেসটা কে নিতে চান আমাকে খালি কমেন্ট করেন, কার এটা পছন্দ হইতেছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে, সালোয়ারের কাপড়টা একদমই কটনের মধ্যে। এটা কার কার পছন্দ হয়েছে শুধু আমাকে সে কমেন্ট করেন। এই ড্রেসটা কার কার পছন্দ হয়েছে সেটা শুধু আমাকে কমেন্ট করেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইন, এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইন, দোপাট্টা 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 অনেক সুন্দর একটা কালেকশন। এই সুন্দর একটা কামিজ, সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এন্ড এরকম করে ডলার ওয়ার্ক করা আছে। ওকে, ডলার ওয়ার্ক করা আছে। এগুলো কি ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের ডিজাইন দেখেন, ব্যাক পার্টটাও এইরকম করে কাতান ওয়ার্ক করা। এই ড্রেসটা এক পিস আছে, কে পাবেন আমাকে বলেন, কার কার এটা ভাল লাগছে? এটা আমি এমন একটা দাম ধরে দিব, এই ড্রেসটা আমাদের উল্টা কেনা থেকে আরো 20 টাকা কমে।
গোল্ডেন কই? গোল্ডেন
হ্যালো জামিলা আক্তার আপু, কেমন আছেন? এইটা সাদিয়াস ক্রিয়েশন প্রাইস কত? এটা আমি এখন একটু দেখাই দিই। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। লিপস্টিক কালার, লিপস্টিক কালার এটা দাঁড়ান আমি দেখে বলতেছি।
মিলে গেছে আর কি।
ও আমার লিপস্টিকের সাথে মিলে গেছে না? এটা দেখেন, এই ড্রেসটা আসলে সুন্দর। তনি আপু কেমন আছো? এই ড্রেসের দাম কত? শহীদুল ইসলাম, হ্যালো ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই সুন্দর কালেকশনের প্রাইসটা কত?
Discount.
এটা রেগুলার কত ছিল?
রেগুলার প্রাইস ধর আমার মনে একটা
বের করতেছে।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা কালেকশন। এটা ওই যে যারা রিপ্লাই দিতেছে এদেরকে দিলেও বলে দিবে। এটা আমি জাস্ট আপনার 2450 টাকা মনে হচ্ছিল।
তিনতলা ইন্টারনেট নাই, বসে আছে ওরা।
কেন ইন্টারনেট কি হয়েছে?
কি যেন প্রবলেম দিচ্ছে সারাদিন, ওই যে পাঁচতলায়ও নাই,
তো এটা ওয়াইফাই লোকের সাথে কথা বলা নাই,
কথা বলতেছে ওরা।
মোবাইলের ইন্টারনেটের সমস্যা আমি দেখতেছি, মোবাইল নেটওয়ার্কের সমস্যা 2-3 দিন ধরে খুবই সমস্যা করতেছে। এই ড্রেসটা আপু নিবেন, শুধুমাত্র আমি আপনাদের জন্য দিব, কেনা থেকেও কমে। হ্যাঁ, 2450 টাকার এই ড্রেসটা আজকের জন্য নিবেন আপনি। এটার সালোয়ারের কাপড় আমি দেখাই দিছি, বডি 56+ বানাইতে পারবেন। এই ড্রেসটা আপনি চোখ বন্ধ করে নিবেন 1550 টাকা, অনলি 1550 টাকা লস প্রাইস এই ড্রেসটা, অনলি 1550 টাকা। এটার কোনো কালার নাই, এই একটাই ছিল, এটার বাকি কালার সব সোল্ড আউট, বাকি কালার সব সোল্ড আউট। এই এক পিস ড্রেস ছিল, এই জন্য আমি আপনাদেরকে দিয়ে দিলাম। বাকি সব কালার এটার সোল্ড আউট, বাকি সব কালার এটার সোল্ড আউট। দেখেন দোপাট্টার টার্সেলটা দেখেন, এখনো লাগবে না। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1550 টাকা, লস প্রাইস 1550 টাকা। মিস করলে মিস, 1550 টাকা। ভাবা যায়, ভাবা যায় এই ড্রেসটা 1550 টাকা। ধরো এটা পেঁচায় রাখো, দোপাট্টা দিয়ে সবগুলো এগুলো পেঁচায় রাখো। একটার চেয়ে একটা কালেকশন সুন্দর। এটা 1550 টাকায় দিচ্ছি আপু। তুমি কখন থাকবে? আমি ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবো। এইবার আসেন এই ড্রেসগুলা, এই ড্রেসগুলা আমি যখন লাইভে একবার জাস্ট একদিন ধরে দেখাইছিলাম। আর এটা হচ্ছে আমি আপনার পরে ভিডিও দিছি, সবাই অনেক লাইক করে। এগুলো হচ্ছে দামি কটন কালেকশন, যারা এইরকম কালেকশন পছন্দ করেন, যারা এইরকম দামি কালেকশন যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এইরকম দামি কালেকশন যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা সুন্দর কালেকশন। দেখেন এই ড্রেসটার যে কালার, এটার যে কম্বিনেশন, এটার যে কালার কন্ট্রাস্ট দেখেন, ওয়াও। দেখেন এই ড্রেসটা কার লাগবে আপু, জাস্ট আমাকে কমেন্ট করেন এই ড্রেসটা কার লাগবে। এটার আরেকটা কালার আছে, সেই কালারটা দেখি। এটার সাথে কিন্তু সালোয়ার আছে, আমি সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিব। এই ড্রেসের সাইজ হচ্ছে দুইটা, এক্সেল আর 3XL না?
Double XL.
আর বডি হচ্ছে কত কত? এক্সেল মানে,
এক্সেল মানে 42 আর ডাবল এক্সেল মানে 48।
এক্সেল মানে হচ্ছে 42, ডাবল এক্সেল মানে হচ্ছে 48। সো যাদের বডি 38 থেকে 42 তারা এক্সেল সাইজটা নেবেন, আর যাদের বডি 42 থেকে 48 তারা ডাবল এক্সেল সাইজটা নেবেন। এবং আপনার নিজের সাইজ মতো আপনি এটাকে ইয়া করে নিতে পারবেন, চাপায় নিতে পারবেন বা কমায় নিতে পারবেন, বডিতে ওয়াল্টার করা নিতে পারবেন। সো এই ড্রেসগুলো আমি একটু ভালো করে দেখাই দিই, কারণ যেহেতু এগুলো দামি কটন, আর এই যে দামি কটনগুলো যারা পছন্দ করেন, এই কালারটা ভীষণ সুন্দর। চিটাগাং কবে আসবা? জামিল আক্তার আপু এখনো ঠিক করি না, ইনশাল্লাহ আসবো। এটা দেখেন, এটার দামানটা, এই ড্রেসের কালার কম্বিনেশন সবকিছু অনেক সুন্দর। দেখেন যারা এইরকম দামি কটন যারা পছন্দ করেন এই ড্রেসটা দেখেন, ওয়াও, নাইসলি এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা, নাইসলি এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা। হ্যাঁ, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা অ্যান্ড কাটওয়ার্ক করা, ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এই যে সুন্দর দুইটা, এই যে সুন্দর কালারটা, আল্লাহ কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, ওকে ওয়াও। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটাও কোটার উপরে, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটাও হচ্ছে কোটার উপরে, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা।
ভিডিও তোমার ভিডিও
যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, দেখছেন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস। আর এটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের, আপনার সালোয়ারটা দেখেন, ওয়াও, দেখেন কত বড় সালোয়ার, এটা
ছবি আমি করা
না
অনেক বড় সালোয়ার।
সিন্ডিকে পিছনে
ফ্যাব্রিকটা একদম দামি কটনের উপরে, ফ্যাব্রিকটা হচ্ছে একদম দামি কটনের
হয়েছে।
না,
উপরে, হ্যাঁ ফ্যাব্রিকটা হচ্ছে একদম দামি কটনের উপরে, হ্যাঁ ফ্যাব্রিকটা হচ্ছে একদম দামি কটনের উপরে। আপু আপনি অনেক পরিশ্রমী, এত কাজ করার পর এত ধৈর্য নিয়ে লাইভ করা, সত্যি আপনি অনেক পরিশ্রমী আপু। সাদিয়াস ক্রিয়েশন, দোয়া করবেন আপু আমার জন্য। সো এইটা যা লাগে সে এইটাকে নেন। ওয়াও কি সুন্দর একটা, ভীষণ রকম সুন্দর একটা কালার। এরপরে আপু এইটার মধ্যে আরেকটা কালার যারা দেখতে চাচ্ছিলেন, এই যে দেখেন, এই যে এই কালারটা, এটা একটা ল্যাভেন্ডার কালার ছিল, ওটা পরে আমি ভিডিও দিচ্ছিলাম, ভিডিও দেওয়ার সাথে সাথে ওটা সোল্ড আউট। হ্যাঁ, এখন দেখেন এইটা আছে, এই দুইটা আছে, এই দুইটাও কি যে সুন্দর। এগুলোর সাইজ হচ্ছে দুইটা, এক্সেল আর double XL, full stitch collection. যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নেবেন। এক্সেল হচ্ছে 42 আর ডাবল এক্সেল হচ্ছে 48। সো যার যেটা লাগে সে সেটাকে নিয়ে বডিতে যদি চাপানো লাগবে একটু টেলার থেকে চাপাই নিয়েন। এইটার উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর। আপনি একটা ড্রেসের কাপড়, এই একটা ড্রেসের কোয়ালিটিটা কেমন, আমার গায়েরটা দেখতে চান, আচ্ছা দেখাই দিতেছি। এইটা আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। দেখেন এটার উল্টা পাশের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার দেখেন উল্টা পাশ ড্রেসের ব্যাক পার্টের ফিনিশিং, অনেক সুন্দর একটা কালেকশন এটা। আর এটার হাতার ডিজাইনটা আপু দেখেন ভীষণ সুন্দর, খুব সুন্দর একটা স্লিভসের ডিজাইন দেখেন মাশাআল্লাহ। সো এই যে ড্রেসটা, এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন। হ্যাঁ, ওয়াও একটা কালেকশন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা দেখেন আপু, আল্লাহ কি যে সুন্দর একটা কালার আপু। এত কোয়ালিটি ফুল ড্রেস যারা পছন্দ করেন, আমি বারবারই বলছি এটা কিন্তু দামি কালেকশন। হ্যাঁ, আর আমাদের একটা কাস্টমার বেসড আছে যারা এরকম দামি কালেকশন পরে, যাদেরকে আপনি কম দামি কালেকশন ফ্রিতে দিলেও পরবে না। I repeat, কম দামি ড্রেস ফ্রিতে দিলেও পরবে না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, না আর দেখাও না তারপর, ঠিক না শুভ? এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটা দামি একটা কাপড়, দামি একটা কটন কাপড় এখানে ইউজ করা হয়েছে। হ্যাঁ, দামি একটা কটন কাপড় এখানে ইউজ করা হয়েছে। এন্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র, এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা রিয়াদ, এটার প্রাইস বলো?
2180, 2180।
2180 টাকা, 2180 টাকা, 2180 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইবার আসেন আমার পরা ড্রেসটা, এটার ফ্যাব্রিকটাই দেখছেন ডিফারেন্ট। এই কাপড়টার গজই হচ্ছে 1500 টাকা গজ। হ্যাঁ, এই ফ্যাব্রিকটা হচ্ছে 1500 টাকা গজ। এই ফ্যাব্রিকটা এক গজ ফ্যাব্রিকের দাম 1500 টাকা। আর দেখেন আপনার পুরো ড্রেসটা এরকম, এটার এক গজ ফ্যাব্রিকের দাম 1500 টাকা। দেখছেন, এক গজ ফ্যাব্রিকের দাম 1500 টাকা। আর এই ড্রেসটা দেখেন আপু, কি যে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন এটা। এটা কার লাগবে দেখেন, এটা আমার মনে হয় যত আপুরা দেখতেছেন সবারই পছন্দ হয়ে যাবে। সেম বয়সটা সাকিবকে দিয়ে রাখো শুভ।
ঠিক আছে।
তাহলে ওনারা তো জানতো, তাহলে দিল কেন?
তো সাইজ নাকি চেক কর।
ওনারা তো জানতো। এটা পরে দিলে মামা তুমি পিছনে
সাকিবের সাথে নাকি সারাদিনই কথা বলছে,
এটা তো না 60 পিস না,
সাকিবের সাথে নাকি সারাদিনই কথা বলছে, তাহলে ওই মিস্টেকটা করলো কিভাবে?
তাহলে সেটাই তো। টোটালি হচ্ছে তোমার 60 পিস, তাহলে 30 30 30 30
মানে সাইজ আছে, সাইজ দিচ্ছে।
ওকে ধরো, এটা দিছি, হ্যাঙ্গার নাও, হ্যাঙ্গার নাও, ওই যে কাঠের হ্যাঙ্গারটা নাও।
10 10।
আমার পরাটা ধরো। Wow, welcome to Narayanganj Setu Nadia, thank you so much আপু। ওয়াও,
এটা করো।
ধরো তাড়াতাড়ি নাও। আমার পরাটা আসলেই সুন্দর। এটা আগের বারও যখন আসছিল আমি দেখানোর সাথে সাথে সোল্ড আউট। হ্যাঁ,
ওকে, 1 2 0।
আমার পরাটা আগের বারও যখন আসছিল দেখানোর সাথে সাথে সোল্ড আউট, কারণ এইটার এই যে কাপড়ের গজে এটা 1500 টাকা। আপনারা মার্কেট যাচাই করে দেখেন, এরকম কাপড়ের গজে 1500 টাকা, সেখানে আপনাকে এরকম একটা রেডি ড্রেস, আর এই এটা বানাইতে 2 গজ কাপড় তো লাগেই, তাই না? তো ধরেন 2 গজ কাপড় লাগে, আবার এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে, আবার সালোয়ার সহ একদম রেডি একটা ড্রেস আমরা আপনাদেরকে অনেক রিজনেবল দিচ্ছি, কারণ আমরা তো একসাথে অনেক কাপড় কিনি, এই জন্য আমাদের একটু কম কেনা পড়ে। ধরেন আপনি এটা রিটেলে কিনতে চান 1500 টাকা গজের নিচে আপনি কিনতে পারবেন না এই কাপড়টা। বাই the way, এটা খুব ভালো একটা কাপড়, দামি একটা কাপড়, এরকম কাজ করা কাপড়, এটা ইনার সহ আমরা বানাই দিছি। এই যে দেখেন, এইটার ব্যাক, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে এরকম হবে। হ্যাঁ, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে এরকম ডিজাইন করা। এন্ড অলসো এটা আপনার হিপ কভার করবে, you can see এটা আপনার হিপ কভার করবে। এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট, দেখেন ব্ল্যাকটার প্যান্ট হচ্ছে এই যে এটা, এই যে ওয়াও, ব্ল্যাকটা গায়ের মধ্যে ধরার পরে কি সুন্দর লাগতেছে। এটা সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল বা 38, 42, 46, তাই না? এম মানে 36 থেকে 38 হচ্ছে এম সাইজ, আর
38, 42, 46,
হ্যাঁ, আর 36 থেকে 38 হচ্ছে এম সাইজ, আর হচ্ছে যে আপনার 40 থেকে 42 হচ্ছে এল সাইজ, আর 44 থেকে 46 হচ্ছে এক্সেল সাইজ।
40 থেকে
সো যারা যারা 38টা নেবেন তারা 36, যেমন আমার বডি 36, আমি কিন্তু 38 সাইজটা নিয়ে পড়ছি, আর এগুলো একটু ঢোলা পড়লেই ভালো লাগে। আর সো আপনার তারপরে যাদের বডি 40 থেকে 42 তারা 42 সাইজটা নেবেন, যাদের বডি 44 থেকে 46 তারা 46 সাইজটা নেবেন। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখেন ক্র্যাপের মধ্যে আছে, প্যান্টটা হচ্ছে এরকম ক্র্যাপের উপরে আছে। সো এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালেকশন। সো এই যে দেখেন ব্ল্যাকটা, আমি যেটা পরে আছি এটা দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। ব্ল্যাকটাও ভীষণ রকম সুন্দর। আর এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা দেখেন, এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, এটা কিন্তু আমি পরে আছি, এটা হচ্ছে আমার পরাটার প্যান্টটা, আর এটা তো আমি পরেই আছি। দেখেন এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা এমন হবে, খুবই সুন্দর, খুব স্টাইলিশ একটা কালেকশন আমাদের নিজস্ব প্রোডাকশনে। হ্যাঁ, অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র খুবই রিজনেবল প্রাইস দিছি, কারণ এটা কাপড় এত দামি কাপড়, এত দামি কাপড়, আর এই সুন্দর কালেকশনের প্রাইস দিছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য অনলি কত টাকা জানেন আপু? অনলি 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা। যার এটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। সো thank you. Next লাইভে আমি একটা শাড়ি লাইভ করবো, শাড়ি লাইভে দেখা হবে সবার সাথে। আমি একটা শাড়ি নিয়ে লাইভে আসতেছি একটু পরে, এখন তো 12:30 বাজে, ইনশাল্লাহ 1 ঘন্টা পরে আবার লাইভে আসবো। সো সবাই ভালো থাকেন, শাড়ি লাইভে দেখা হবে আপু। কালকে নারায়ণগঞ্জেও দেখা হবে, কালকে নারায়ণগঞ্জে দেখা হবে। এটা খুব সুন্দর অ্যান্ড প্রাইস তো বলেই দিলাম। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।